আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, অ্যাস্ট্রোলজার। আজ আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে, বহু মানুষ এমন আছে, পুরুষ বা মহিলা, হয়তো বাড়িতে আপনি কথা বলছেন, আপনার কথা গুরুত্ব কেউ দিচ্ছে না। হয়তো নিজের স্ত্রীকেও কথা বলছেন, সে যেন আপনাকে পাত্তাই দিচ্ছে না, মুখ ঘুরিয়ে আছে। স্ত্রীরাও হয়তো স্বামীর সঙ্গে কথা বলছেন, মুখ ঘুরিয়ে আছে, আপনাকে ঠিক মতন কথার জবাবই দিচ্ছে না। বাড়িতে হয়তো অনেকে আছেন, সবার সঙ্গে কথা বলতে চাচ্ছেন, সবাই যেন আপনার বিমুখ হচ্ছে, আপনাকে খুব পছন্দ করছে না, এরকম একটা ব্যাপার। ব্যবসার স্থানে গেছেন, ব্যবসায় বসে আছেন, কাস্টমার আসছে, দাম জিজ্ঞেস করছে, আপনি যাহা মুখ দিয়ে কথা বললেন সঙ্গে সঙ্গে সে চলে গেল, কোনো কথাই বললো না, কি কম হবে না বেশি হবে, কোনো কথাই বললো না, মানে আপনার কথা পছন্দই হচ্ছে না। অনেক সময় দেখবেন কর্মস্থলে সবাই কাজ করছে, আপনি একটা কাজ নিয়ে একজনের কাছে গেলেন, সে যেন আপনাকে পাত্তাই দিচ্ছে না। আপনি একটা কথা বললে তার কোনো ভালো উত্তরই পাচ্ছেন না। সোজা কথায় আপনাকে কেউ পছন্দ করছে না। তারপরে হয়তো দেখা গেল একটা অফিসে আপনার কাজের জন্য গেছেন, আপনার পরের লোককে কাজ করে দিল, কিন্তু আপনি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন, বলছেন, কিন্তু আপনাকে গুরুত্বই দিচ্ছে না। আপনাকে বলছে শুধু হবে একটু দৌড়ান, দেরি হবে একটু। এরকম কিন্তু সব জায়গাতে হেনস্থার শিকার হতে হয় বহু মানুষের। এটা আমি পুরুষ এবং মহিলাদের জন্য বলছি। যেখানে যাবেন কেউ যদি আপনাকে গুরুত্ব না দেয় কথা বলার সময়, সেটা বাড়িতে হতে পারে, কর্মস্থানে হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যেও হতে পারে, বন্ধু বান্ধবের মধ্যেও হতে পারে, পাড়া প্রতিবেশীর মধ্যেও হতে পারে। যদি দেখেন আপনাকে সবসময় কেউ একটা ইগোর চোখে দেখছে, আপনাকে পাত্তা দিচ্ছে না, তাহলে আপনি একটি কাজ করবেন, ছোট্ট কাজ, এটা বহু মানুষ করে। যার সঙ্গে আপনার কথা বলবেন, খুব গুরুত্বপূর্ণ কথা বলবেন, তখন আপনার মুখে খালি একটা লবঙ্গ জিভের নিচে রেখে দিন। একটা লবঙ্গ জিভের নিচে রেখে আপনার কথা বলুন, দেখবেন আপনার কথার খুব গুরুত্ব দেবে এবং আপনাকে কত ভালো চোখে দেখে। এটা স্বামী স্ত্রী উভয় করতে পারেন, সম্পর্ক খুব ভালো থাকবে। যারা নতুন প্রেম প্রেমিকা আপনারাও করতে পারেন। ব্যবসা বাণিজ্য যারা করেন, দোকানে বসে থাকেন, আপনারা করলে অতি উত্তম।
হয়তো কোথাও টাকা চেতে যাবেন, মুখে একটা লবঙ্গ নিয়ে সেখানে পাওনাদার কাছে টাকা চেয়ে আসুন, আপনাকে দিতে বাধ্য। আপনি দেখা গেলো পাঁচ হাজার টাকা পাবেন, না হলেও আপনাকে দু হাজার টাকা দেবে। এটা দারুণ জিনিস। জিভের নিচে একটি লবঙ্গ রাখবেন ফুলবালা, চাবিয়ে খাবেন না, যতক্ষণ থাকে থাকবে, এবং যার সঙ্গে কথা বলবেন এই লবঙ্গটা থাকবে, আপনার খুব গুরুত্ব বাড়বে এবং আপনার সব কাজে সাফল্য হবে। এটা করে দেখুন, খুব ভালো উপকার পাবেন। ভালো থাকবেন, নমস্কার।